প্রিয় শিক্ষার্থীরা, আজকে 2025 সালে ময়মনসিংহ বোর্ডে আসা Completing Sentence নিয়ে আলোচনা করব। দেখো, এই কমপ্লিটিং সেন্টেন্সে টোটাল 10টা কমপ্লিটিং ছিল, যেখানে কন্ডিশনাল সেন্টেন্স থেকে দুইটা প্রশ্ন আসলো, সো দ্যাটের নিয়ম থেকে আসলো দুইটা, টু টু নিয়ম থেকে আসলো, অ্যাজ দো এবং lest, it is high time, since থেকে কিন্তু আসছে প্রশ্নগুলো। চলো প্রথম আমরা এই কয়েকটা প্রশ্ন দেখি। প্রশ্নটা ছিল প্রথম, এ নম্বর প্রশ্নটা ছিল, I bought a fiction of the Harry Potter series. আমি হ্যারি পটার সিরিজের একটা উপন্যাস কিনেছিলাম। The book was so captivating that, এই বইটা এতই মনোমুগ্ধকর ছিল যে আমি এটা একটানা পড়ে শেষ করলাম। তাহলে উত্তর হবে কি? I finished, আমি শেষ করলাম। I finished reading, কি পড়ে শেষ করলাম, রিডিং the book, বইটি, অ্যাট এ স্ট্রেচ, এক টানা পড়ে, অ্যাট এ স্ট্রেচ, এক টানা পড়ে আমি বইটা শেষ করলাম। খালি বাক্যটা মিলাতে হবে, ঠিক আছে? খালি কি করতে হবে? বাক্যটা মিলাতে হবে। সো that থাকলে যে can not ব্যবহার করতে হবে, could not ব্যবহার করতে হবে, ওই নিয়মে পড়ে থাকলে হবে না। তোমাকে দেখতে হবে কীভাবে বাক্যটা লিখলে এর অর্থ কমপ্লিট হয়, ঠিক আছে? কেবল নির্দিষ্ট নিয়মে পড়ে থাকলে কিন্তু তুমি বাস্তবতা বুঝবা না। তাই এখানে সো that থাকা সত্ত্বেও আমরা এখানে can not বা could not শব্দটা ব্যবহার করি নাই। আমরা বাক্যের সাথে মিলে যাই এরকম বাক্য লিখছি যে বইটা এতই মনোমুগ্ধ ছিল তাই আমি একটানা পড়ে শেষ করলাম। যেহেতু পাস্ট টেন্স ছিল, আমি কেবল এখানে পাস্ট টেন্সই লিখলাম। পরের প্রশ্নটা হলো, He was too old, সে ছিল খুবই বয়স্ক, ইয়েট, তথাপি, he did not listen to the warning, সে সতর্কতা শুনল না। ঠিক আছে? তাহলে সতর্কতা শুনলো না মানে বোঝা গেল যে ওই লোকটা বৃদ্ধ ছিল, এরকম একটা কাজ করছিল যা তার পক্ষে সম্ভব নয়, তার জন্য ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে। তো আমরা কি লিখবো? He was too old to run, দৌড়ানোর জন্য সে খুবই বয়স্ক ছিল, মানে সে এরকম বয়স্ক ছিল যে দৌড়াতে পারে নাই, তবু কিন্তু সে চেষ্টা করেছিল। সি নাম্বার প্রশ্ন, I met some of my school friends at the reunion. আমি পুনর্মিলনীতে কিছু স্কুল বন্ধুদের সাথে সাক্ষাৎ করেছিলাম। It was nearly 10 years since, এটা প্রায় 10 বছর হবে যেখানে আমরা সাক্ষাৎ করেছিলাম এর আগে। তাহলে সাক্ষাৎ করা, এখানে আমি মেট শব্দটাই লিখবো, কিন্তু এটা পাস্ট টেন্স হওয়ার কারণে এখানে আমরা পারফেক্ট লিখবো। উত্তর হবে we had met, আমরা 10 বছর পূর্বে কি সাক্ষাৎ করেছিলাম। ডি নম্বর প্রশ্ন, Rupa has gained weight, রূপার ওজন বেড়েছে। It is high time, এটাই উপযুক্ত সময়, এখনই সময় তার কি করার বলো, তার ডায়েটটা মেনটেন করার বা নিয়ন্ত্রণ করার। আদারওয়াইজ, নতুবা, she will became বাল্কি, সে মোটা হয়ে যাবে। তাহলে এখানে উত্তর হবে কি? ডায়েটটা নিয়ন্ত্রণ করা, সে কন্ট্রোলড। আমরা এখানে লিখবো কি? কন্ট্রোলড লিখবো। তাহলে চলো এখানে লিখে দেই কন্ট্রোলড, পাস্ট টেন্সে লিখতে হবে, it is high time থাকলে। She controlled diet, খাবার নিয়ন্ত্রণ করতে হবে। The girl was all alone in the room, এই কক্ষটাতে বালিকাটা একাই ছিল। When I entered, যখন আমি প্রবেশ করলাম, she looked at me, সে আমার দিকে তাকালো, অ্যাজ দো, যেন সে এমনভাবে তাকালো যেন সে কি ভূত দেখেছে। তাহলে ভূত দেখা ইংলিশটা লিখতে হবে as though she had seen, past tense হওয়ার কারণে হ্যাড দিলাম, নাহলে স লিখতাম। অ্যাজ দো হলে পাস্ট টেন্স দিতে হয়, এই পাশে পাস্ট, ওই পাশে আমরা পাস্ট পারফেক্ট দিলাম, ইনডেফিনিট থেকে পারফেক্ট হলো। She had seen a ghost, যেন সে একটা ভূত দেখেছে। Cinderella suffered the cruelty of her step sister. Cinderella তার সৎ বোনের কঠোরতা দ্বারা আক্রান্ত হয়েছিল। Had she had the courage, যদি তার ওই সাহস থাকতো, টু স্পিক হার মাইন্ড, সে তার দুঃখ কষ্ট থামাতে পারত। তাহলে আমি লিখব she would have, সে থামাতে পারতো, ইংলিশ হবে উড have, যেটা এটা পাস্ট পারফেক্ট আছে, এখানে উড have দিয়ে করতে হবে। She would have stop. Cinderella suffered the cruelty of her step sister. Cinderella তার সৎ বোনের নিষ্ঠুরতার শিকার হয়েছিল। Had she had the courage to speak her mind, তার যদি মনের জোর থাকতো তাহলে হয়তোবা তার দুঃখ কষ্ট থামানো যেত। এই ছিল আমাদের প্রথম ছয়টা প্রশ্ন। চলো আমরা বাকি চারটা প্রশ্ন দেখি। জি নম্বর প্রশ্নটা হলো, the woman bought some antique glasses. She carried them carefully lest. প্রথম বাক্যটা হলো, the woman bought some antique glasses, মহিলাটি কিছু প্রাচীন চশমা কিনেছিল। She carried them carefully, সে এগুলো খুব যত্ন সহকারে বহন করে, পাশে ভয় হয় যে এগুলো ভেঙে যেতে পারে। তাহলে ভেঙে যাওয়া তো জানো, আর লেস্ট থাকলে শুড দিয়ে বাক্য লিখতে হয়। তাহলে উত্তর হবে they should break, নতুবা এগুলো ভেঙে যেতে পারে। Our farmers are very hard working, আমাদের কৃষক সম্প্রদায় খুবই কঠোর পরিশ্রমী। They work hard, তারা কঠোর কাজ করে যাতে করে সম্পূর্ণ জাতিকে তারা খাওয়াতে পারে, খাবার দিতে পারে। তাহলে উত্তর হবে দে, প্রেজেন্ট টেন্স হওয়ার কারণে লিখবো can, they can feed the whole nation.
সম্পূর্ণ জাতিকে যেন খাবার দিতে পারে বা খাওয়াতে পারে। এই ছিল আমাদের এইচ নাম্বার প্রশ্নের উত্তর। আই নম্বরে হলো, ডিউরিং এক্সাম, পরীক্ষার সময়, Article 144 is imposed in and around the exam hall. Exam হলের ভিতরে এবং চারপাশে 144 ধারা জারি করা হয়। You can not enter the exam hall. তুমি এক্সাম হলে প্রবেশ করতে পারবা না, আনলেস, যদি না তোমার প্রয়োজনীয় কাগজপত্র থাকে। আনলেস you have necessary, প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্টস বা দলিলপত্র যদি থাকে। Unless you have necessary documents. Many of the politicians are corrupt. অনেক রাজনীতিবিদ হলো দুর্নীতিপরায়ণ। People hate them, জনগণ তাদের অপছন্দ করে, ঘৃণা করে, because of, কারণে। কিসের কারণে? তাদের দুর্নীতির কারণে। Because of their corruption, because of their corruption. তাদের দুর্নীতির কারণে লোকেরা তাদের অপছন্দ করে। এই ছিল ময়মনসিংহ বোর্ডে আসা CompletingSentence, যা 2025 সালে এসেছিল। পরবর্তীতে আরো একটা ভিডিওতে আমরা আলোচনা করব নতুন একটা বোর্ডের CompletingSentence। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।